মিষ্টি, তুমি হাঁটবা? তুমি Morning Walk-এ যাবা নাকি? চলো। কোন দিকে যাবে? চল। কোথায় কোথায় যাস? ওদিকে আমি যাব। আয়, রাস্তায় যাবো, আয়। আসো, চলো আগে চলো, তুমি রাস্তা দেখিয়ে নিয়েই চলো। হুম, গাড়ি আসছে। না, গাড়ি চলে গেছে, সাইকেল আসছে, তারাও। চলো চলো, আমরা এদিকে যাবো, চলো আমি যাচ্ছি। কাদাগুলোর উপর দিয়ে ঢং করছিস কেন তুই? এ আয়, দেখো যোগ ধরবে, জঙ্গলে গেছে। চ চ, আমরা অনেক দূর যাই। বেল্ট মেল্ট তো লাগে না তোর। চল কিশোরদের বাড়ি থেকে ঘুরে আসি। চ চ কিশোরদের বাড়ি যাই। যাবে না, সাইড দিয়ে যা। তোমাকে কুত্তা বললো? কামড়ে দিয়ে আসো। কুত্তা বলে গেল, অসভ্য ছেলে। কুত্তা আবার কি হয়? চলো তোমা, আর একবার বললে কামড়ে দিবে। চলো আসো, কিশোরদের বাড়ি যাবো, আসো আসো, দেখি মিঠি কি করছে। আসো আসো আসো, চলো মিঠিকে দেখে আসি। কাউকে কি দেখতে মন চায় না? আসো, চলো মিঠিকে একটু দেখে আসি। কিশোরদের বাড়ি কোনটা? এটা কিশোরদের বাড়ি? গরু এই দুদিন হয়েছে এসছি, দুদিন হয়েছে এসছি। এ মিঠিকে ডাক, বল মিঠি, ডাক ডাক ডাক। কেউ শুনতে পাচ্ছে না। আহ গো, মেয়েটা দাঁড়িয়ে রয়েছে। মিঠি নেই?
হ্যাঁ আছে।
মিঠি খাচ্ছে, যা দেখা করে। চ চ, নেমন্তন্ন করবে, নেমন্তন্ন করবে তোমাকে আলাদা করে। আসো, মিঠিকে ডাকো, যাও।
এই মিঠি,
মিঠি
মিঠি
দেখ তো কে দেখা করতে এসছে, আয়। হ্যাঁ এই ঘরে মিঠি আছে। তুমি এই ছাওয়াতে আসো, তুমি হাঁপিয়ে যাবে। জেঠি নেই বাড়ি? এই ছাওয়াতে আসো মা, এখানে দাঁড়াও। ওই দেখো দাদা কি সুন্দর বাগান করেছে। দাঁড়াও মিঠি আসবে। আমি যত ছাওয়া দিই ও গিয়ে সে রোদেই দাঁড়ায়। শোলা নাকি এগুলো টিকটিকির ডিম? ওই দেখ, এটা মিঠি হাত ধুয়ে আসবে তারা। কি মাঝে মধ্যে আসতে পারিস না একা একা? বলদি সারাদিন বাড়ি থাকবে। এর উপর এখন উঠতে হবে না, ওর উপর ধরবে না তোমার। ওই যে মিঠি আসে। আরে মিঠি এসেই পৌঁছাচ্ছে না, কত ওয়েট করছে। দেখ তো জেঠি এখনো দেখেনি। জেঠিকে বল জেঠি, ওই দেখ, এই তো ভীষণ জ্বর, তাই কাশতে কাশতে জীবন চলে যাচ্ছে। এটা মিঠি এসেছে। বাসক পাতা, বস মিঠি এখানে বস।
মিশ্রি ওটা দিয়ে খা, জাল দিয়ে দুই দিনে তোর কাশি কমে যাবে।
ওমা ওমা ওমা, মিঠির কাছে যা। কাশ কাকে দেখতে এসছিস তা তুই এবারই? যা মিঠির কাছে যা, যা।
এদিকে আয়, এদিকে আসো।
হ্যাঁ যাও। খুব মন মর্জিতে চলে দেখ।
আমি ভাবছি ওইদিকে যাবে।
যাও ওই উপরে বসার জায়গা, ওখানে হাত দিয়ে ডাক, দেখ ওঠে নাকি।
এখানে এখানে বসো, এখানে বসো, বসো, এখানে বসো, ওঠো, ওঠো, এখানে আসো,
ওঠো ওখানে, ওঠো ওঠো। ওর ওইসব নেই, ওটা এই উঠেছে রে।
এখানে বসো। আমি তো
ও লেজটা নড়ছে। আর আর হবে না, বাড়ি যেতে হবে। চলো চলো, গেট খুলে দিয়ে হাঁটো। এসে আবিরদের বাড়ি ঢুকে যাচ্ছে জানিস। চলো দেখ বাড়ি যাওয়ার জন্য একদম পাগল হয়। বাড়ি কোন দিকে?
পাড়াই যাবে এখন।
বাড়ি কোন দিকে? হুম, সব জানে। প্রতিবার ওদের গেটে দাঁড়াস। চ বাড়ি যাই। টাটা।